ভাই কবে থেকে শুরু করবেন?
কালকা থেকে শুরু করে দিব।
ঢাকা। আপনারা ঢাকা থেকে কি এইগুলোর কাজই করেন সারা বছর?
আমরা সারা বছর এগুলো কাজ করি।
ভালো আছেন আপনারা? আপনাদের জীবন কি এভাবে ঘুরতে ঘুরতেই পার করেন নাকি?
বারো মাসে বিনোদন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা হোসেনপুর থেকে বলছি, আর হোসেনপুরে শুরু হতে যাচ্ছে এক মাস ব্যাপী বাণিজ্য মেলা হোসেনপুর সরকারি কলেজ মাঠে। ভালো আছেন?
শীল্প বাণিজ্য মেলা, হ্যাঁ ইনশাল্লাহ।
শীল্প বাণিজ্য মেলা, তো এই মেলায় কি কি হতে যাচ্ছে?
এই মেলায় আপনার বিশেষ আকর্ষণ হচ্ছে গিয়ে আপনার নাগরদোলা, স্পাইডারম্যান, তারপরে আছে আপনার ভিতরে খাবার আইটেম আছে, আপনার নৌকা আছে, তারপরে আছে আচার, ফুচকা, রেডিমেড গার্মেন্টস আছে, কাপড়, ব্লেজার, অনেক আইটেম এখানে সবই থাকবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, জি জি, সবই থাকবে। আর সামনে নাকি গেট করতেছেন একটা বিশাল গেট,
সামনে একটা গেট হচ্ছে, খুব সুন্দর একটা গেট হচ্ছে।
এই জায়গায় গেটটা হবে, এই এই জায়গায় না?
হ্যাঁ, সামনে গেটটা হবে, রোডের সাইডে গেটটা হবে।
হ্যাঁ,
এই গেটটা অনেক সুন্দর গেট।
কেমন গেট হবে?
হ্যাঁ, হোসেনপুরের মধ্যে প্রথমেই গেটটা হচ্ছে।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ঢাকায়।
ঢাকা। আপনারা ঢাকা থেকে কি এইগুলোর কাজই করেন সারা বছরে?
আমরা সারা বছর এগুলো কাজ করি।
বিভিন্ন জায়গায় কোন কোন জায়গায় এ পর্যন্ত গেছেন?
এখন কাজ চলতেছে আপনার নেত্রকোনা মেলা চলতেছে একটা, ময়মনসিংহ একটা সদরে চলতেছে, গাজীপুর একটা চলতেছে, রানিং চলতেছে।
জি জি, ও আচ্ছা, ধন্যবাদ। এখন কোথায় যেতেছেন?
এখন আমি দোকানে যাবো চা খাইতে।
হ্যাঁ প্রিয় দর্শক, এটা হচ্ছে হোসেনপুর সরকারি কলেজ মাঠ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আমার ভিডিও ভালো লাগে?
জি ভাই, ভাই আপনি কেমন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো মেলা হইতে শুরু হইতেছে, কেমন লাগতেছে তোমাদের কাছে?
ভাই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এটা হলো কুড়িঘাট মোড়, আর এটা হচ্ছে কলেজ। আমরা এখন ভিতরে যাই, এনে আসারের দোকান বইবো, আরে অনেক দোকান বইবো। দেখি কেটে কেটে আছে ভিতরে, মাত্র শুরু হইতেছে। জিজ্ঞাসা কি কি হইব না। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? তো এনে কি হইতে হইতেছে?
বাণিজ্যিক মেলা,
বাণিজ্যিক মেলা। এই সাইড দিয়ে কি দোকান বইবো?
কসমেটিক।
কসমেটিক। ও আচ্ছা আচ্ছা,
আর এই দিক দিয়ে অন্য অন্য দোকান বইবো
এদিক দিয়ে কি অন্য অন্য দোকান? এখানে যারা আছে সবাই কি এলাকার লোকই নাকি?
এলাকার লোক।
আচ্ছা আচ্ছা, সবাই এনে বসে বসে কাজ টাজ করতেছে। ভালো আছেন আপনারা? মেলার কাজ করতেছেন? কয়দিন ব্যাপী থাকবে এটা আপনারা জানেন? এক মাস। তা আপনার কাছে কেমন লাগতেছে যে মেলাটা হইব?
ভালো লাগবে।
আপনারা নিজেরা তো উপভোগ করবেন। আচ্ছা, কাজ টাজ চলতেছে। এই সামনে রবিবার হয়তো সোমবার চালাইব, রবি সোমবার চালাইতো না ভাই?
হ্যাঁ,
রাইসের লাইটিং এর কাজ করে সবাই, রান্না বান্না নিজেরাই করে। ভালো আছেন ভাই?
একটু ভালো।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আছি ইয়েতে, বাগের বাজার।
বাঘের বাজার থেকে। এটা কি ঢাকা পড়ছে?
না, গাজীপুরে।
গাজীপুর থেকে। নিজেরা রান্না বান্না করেন?
জি।
বাহ, কি আপনাদের জীবন কি এভাবে ঘুরতে ঘুরতেই পার করেন নাকি?
আমার বারো মাসে বিনোদন,
বারো মাস বিনোদন। আচ্ছা ভাই,
পিছনে বিনোদন লাগাইতেছি আমরা,
তাহলে কি যে নগর দুলার লোক আপনারা, ও স্পিকার
আচ্ছা দেখাই।
পিছনে নৌকা তোমাকে।
মধ্যে গান দিবেন আর ওরা
এই দেন কয়েকজন ঘুমায় রয়েছে। এইভাবেই রাইতে এইভাবেই কাইতে আর কি। এদিক দিয়ে ব্যবস্থা হয়েছে অনেক কিছুর, ট্রেনের ব্যবস্থা আছে, এদিক দিয়ে নাগরদোলার ব্যবস্থা হইতেছে। দেন কত রিস্ক নিয়ে কাজ করে আপনাদের জন্য। ভালো আছেন ভাই? ভাই কবে থেকে শুরু করবেন? কালকের থেকে নাগরদোলা? এই কালকে থেকে শুরু হইব। আর অরিজিনাল মেলা কোন দিন থেকে শুরু হইব?
কালকে কাল বিশ তারিখ না?
বিশ তারিখ। অনেকে বলতেছে সোমবার থেকে শুরু হইব, সব সোমবার।
অনেক দূরে দূর হইতে।
ও আচ্ছা, সবকিছু কমপ্লিট করতে।
ওনারা আর কি কালকা থেকে শুরু করে দিব।
না না ভাই শুরু করে দেন, আমরা নিজেরা উঠবাম, বাচ্চা কাচ্চারা উঠবো।
বিকাল থেকে করবো। হ্যাঁ, বিকাল থেকে তো শুরু হয়ে ফিট করার পরে পোলা বানবো।
তোমরা কি উঠবা নাকি? উঠবা? তুমি উঠবা? হ্যাঁ
তুমি এটা কি ঘোড়া দো?
হ্যাঁ, এই যে ছোটবেলা আমরা বইতাম না, বইলে পরে ঘুরে দৌড়িত ঘুরতো আর। ভাই আপনাদের বাড়ি কোন জায়গায়?
খবর।
গোবর গাঁও। এই তো আমরা পার্শ্ববর্তী এলাকা ভাই। আপনারা কি এই এর আগে কোন মেলাতে আসলেন?
আমরা আসছিলাম গোসিঙ্গা বাজার, গাজীপুর।
এটা কোন না? গাজীপুর। আপনারা কি এইভাবে জীবন পার করেন ঘুরতে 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 বিভিন্ন জায়গায়?
সাতজন মানুষ সাতজন মানুষ নিতে পারে তো।
কজন?
কত টাকা করে নেন?
ছয়জন।
এনে এক দেড়শো এক রেট।
ধরেন তিনটা বা চারটা ঘুরান দিয়ে
এইগুলোর মধ্যে বসে, বুঝছেন?
করে তাহলে।
আর এইগুলো এদিক দিয়ে নৌকা, আর অনেক কিছু আসতে পারে, নৌকাটা দেখেই। ওই ভালো আছো তোমরা? নৌকা কি আগে আইসে উঠতা? চালু হইলে উঠতা না? হ্যাঁ, কার লগাইবা? তোমার আব্বু লগাইবা না ভাইয়ারা লগাইবা? আয় পড়বা, কালকে থেকে চালু করবো। এলাকাবাসী, এলাকার পোলাপান যারা আছে সবাই আয় পড়ছে। ওটার লাগে যে নৌকা, এটা একটা রিক্সের জিনিস, তারপরেও আসলে সুন্দর দেখতে, খুব সুন্দর লাগে। অনেকটা পুরান দিকে, এটা নতুন, এটা একটু মজবুত আছে। কিরে উঠতে না নাকি বুঝলাম না।
উঠবাম উঠবাম আমরা সব মধ্যে করবো, আমরা চলবো আমরা এটার মধ্যে এটার মধ্যে এটা
হ্যাঁ, এদিক দিয়ে কি ড্রাগন ট্রেন? বা এটা হচ্ছে ড্রাগন ট্রেন, দেখবেন।
দেখ টিকিটের সিস্টেম আছে মাসো, তো টিকিট না কাটলে উঠতে পারবে না, কেন নাই কোনো।
হ্যাঁ, এনেকে আবার টিকিট লয়ে যেতে পারবো, কোনো ঝামেলা ঝামেলা নাই, আপনারা টিকিট নিতে পারবেন।
হ্যাঁ, টিকিট কাটবেন না ভিতরে ঢুকবেন।
হ্যাঁ, আমার কাছে মনে হইতেছে এই হোসেনপুরে এটা কি প্রথম নাকি
না, প্রথম না, এর আগে তো হেলিপুটের মধ্যে একটা বাণিজ্য মেলা হয়েছে, আমরা দ্বিতীয়বারের মতো পাইতেছি আর কি।
হইছে, কিন্তু এই আজকে আজকের বিষয়টা যেরকম দেখতাছি যে মেলাটা এটা একটু অন্যরকম হইতেছে।
হয় একটু অন্যরকম জমকালো হবে আর কি।
তো সবাই আসবেন, সবাই দাওয়াত রইলো।
সবাই আসবেন, সবার নিমন্ত্রণ রইলো।
ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
কি করতেছেন ভাই?
এই যে আমরা
ভালো আছেন ভাই?
জি ভাই, এই যে আমরা ডেকোরেশনের কাজ কাম করতে,
কি করতেছেন ভাই? ডেকোরেশন কাজ। তো এই চালু হইব কবে থেকে?
এটা বিশ তারিখ থেকে কথা আছে চলো।
বিশ তারিখ তো কালকেই মনে হয় নাকি? তাহলে শীঘ্রই চালু হয়ে যাব। এই এদিক দিয়ে কি দোকান দিব?
কসমেটিক্স এইসব জিনিস
এটা কি সব দোকান কি সব বুকিং হয়েছে?
না, বুকিং হয়েছে না তো অনেকগুলো হয়ে গেছে।
অনেকে দিতেছে বুকিং। আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই এই দোকানগুলো সবগুলো বুকিং বুকিং হইতাছে। আর মাঝখানে কি হইব ভাই, স্টেজ নাকি?
হ্যাঁ, এনে একটা শর্টফুডের দোকানে আর কি বড়।
ও মাঝখানে চটপটি দোকান। ও খুব সুন্দর হইব, সুন্দর হইব। আর এদিকে দোকান অনেকটি বুকিং।